ভালো সাইজ হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম প্রভাস, দাসপুর, পশ্চিম মেদিনীপুর থেকে, আর আপনারা দেখছেন Aquaculture Farmer ইউটিউব চ্যানেল। তো আমি আমার এই পেছনে যে নার্সারি ট্যাঙ্কটা রয়েছে, এই নার্সারি ট্যাঙ্কে দেড় মাস আগে বারো হাজার শিঙি মাছের বাচ্চা স্টক করেছিলাম, যেটা তখন আড়াই দু থেকে আড়াই হাজার লাইনের মধ্যে ছিল। তো দেড় মাস পর এই মাছটার একটা আপডেট ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। তো এটা নাইট ফিডিংও আপনাদের দিকে দেখাবো, আর দিনের বেলা কীরকম ফিডিং নিচ্ছে সেটাও দেখানোর চেষ্টা করব। আর মাছটা আমি চেষ্টা করব কিছু মাছ ধরে আপনাদের দিকে দেখাতে। তো মাছটা ছাড়ার সময় আমি ভিডিও করতে পারিনি, তো মাছটা দেড় মাস পর কি আপডেট হলো সেটা আপনাদের দিকে দেখাবো। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভিডিওর মাধ্যমে আমি দিনের বেলা ও রাতের বেলা দুই সময়েই খাবার দিয়ে আপনাদের খাবার খাওয়ার দৃশ্যটা দেখানোর চেষ্টা করলাম। তো দিনের বেলা মোটামুটি একটু অল্প একটু খাবার দিলেই সব লাফিয়ে উঠে পড়ে সব মাছই খেতে শুরু করে দেয়। তো আমি দেখেছি দিনের বেলা, যেহেতু এটা নাইট ফিডার মাছ, এরা দিনের বেলা সাধারণত একটু কমই খাবার খায়, তো তুলনামূলক রাতের বেলা অনেক বেশি খাবার খায়। তবুও দিনের বেলা দেখতে পাচ্ছেন অল্প একটু খাবার দিতেই সব মাছ উঠে ভালোভাবে খাবার খাচ্ছে। তো দিনের বেলা আপনারা খাবার খাওয়ার দৃশ্যটা ভালো করে দেখলেন, বুঝতে পারলেন। মোটামুটি মাছকে আপনি যেরকমভাবে অভ্যাস করবেন, অভ্যাসের উপরে ডিপেন্ড করে আমার আপনাদের মাছ খাবার খাবে। তো দিনের বেলা দেখুন খাবার খাচ্ছে। তো তারপরে দেখুন অবশ্যই রাতের বেলাও আপনাদের দিকে খাবার খাওয়ার দৃশ্যটা দেখাবো। রাতের বেলাও মাছ বেশ ভালোভাবেই খাবার খাচ্ছে। তো রাতের বেলা দেখুন খাবার দেওয়ার কাছে চলে এলেই সব মাছ চলে আসে। অল্প একটু খাবার দিতেই যেন মনে হচ্ছে সেই হাইব্রিড মাগুর মাছ চাষ করলে যেরকমভাবে মাছ খাবার খায়, ঠিক শিঙি মাছগুলো সেরকমভাবেই একদম সব খাবার দিতে এলেই সব কাছকে চলে আসে এবং অল্প একটু খাবার দিলেই সব ফাটিয়ে খাবার খাওয়া শুরু করে দেয়। দেখুন যে মাছগুলান যে খাবার খাচ্ছে, এই খাবার অল্প খাবার দিলেই একদম সব মাছ এসে খাবার খেতে লেগে যাচ্ছে। তো আমি চেষ্টা করব অল্প কিছু মাছ ধরে আপনাদের দিকে সেটা ভিডিও করে দেখানো, মাছটা দেড় মাসে কীরকম সাইজ এলো। মাছটা যখন ছেড়েছিলাম তখন দু থেকে আড়াই হাজার লাইনে ছিল। তো দেড় মাস পর মাছটা কীরকম গ্রোথ হলো আমি অল্প কিছু মাছ ধরে দেখানোর চেষ্টা করব। তো এটা রাতের বেলা আগের দিন আমি ভিডিও করেছিলাম এবং তার পরের দিন দুপুরবেলা দিনের বেলা আপনাদের দিকে ভিডিও মাছ খাবার দেওয়ার দৃশ্যটা দেখালাম আগে। তো দুপুরবেলা যখন আমি খাবার দিয়েছিলাম, অল্প খাবার দেওয়ার পরে আমি একটা জালের মাধ্যমে মাছগুলান ধরার চেষ্টা করেছিলাম। তো একটা জাল দিয়ে যখন আমি দুটো খাবার দিয়ে মাছটা যখন ধরতে যাই, তখন প্রায় আমার জালে প্রায় পাঁচ থেকে সাত কেজির মতন মাছ পড়ে গেছে, মানে অতিরিক্ত পরিমাণে মাছ পড়ে গেছে। এত মাছ পড়ে যাবে বলে আমি নিজেও ভাবতে পারিনি। তো মাছগুলান বেশ বড় বড়ই হয়েছে, আমার তো দেখে মনে হচ্ছে এগুলান একশো লাইনের মধ্যে রয়েছে, একশো থেকে দেড়শো লাইনে। তো মাছটা যখন আমি এই নার্সারি ট্যাঙ্ক থেকে আবার কালচার ট্যাঙ্কে ছাড়বো, তখন অবশ্যই আপনাদের দিকে বলবো মাছটা কত লাইনে এসছে। তো আমার ওয়েট মেশিনটা খারাপ হয়ে যাওয়ার জন্য আপনাদের দিকে আমি মাছটা ওয়েট করে কত লাইনে মাছটা রয়েছে সেটা আমি দেখাতে পারলাম না। তবু আমি হাতে নিয়ে আপনাদের দিকে মাছটা দেখানোর চেষ্টা করব, মাছটা কেমন সাইজ এলো। তো আমার তো দেখে মনে হচ্ছে একশো লাইনের মধ্যেই রয়েছে, কিছু কিছু মাছ খুবই আরও বড় হয়ে গেছে। তো মাছ তো আপনারা ভালোভাবেই জানেন, মাছ সবাই সমান পরিমাণে বড় হয় না, কেউ একটু ছোট থাকে, কেউ একটু মিডিয়াম হয়, কেউ একটু বড় হয়। তো খুব বড় সাইজটা অনেকই বড় হয়েছে, আর মিডিয়াম সাইজটাও বেশ ভালোই বড় হয়েছে, এবং ছোট সাইজটা যেটা রয়েছে সেটা একটু কম লাইনের থাকবে। তো মাছটা আমি হাতে নিয়ে তুলে দেখানোর চেষ্টা করছি। তো কাঁটা, মাছগুলোর কাঁটা অনেক বেশ ভালোই বড় বড় হয়ে গেছে, তার জন্য আমি হাতে নিতে ভয় পাচ্ছি, কারণ শিঙি মাছ যদি বাই চান্স আমার হাতে বিঁধিয়ে দেয় তো খুব যন্ত্রণা হবে। তার জন্য আমি তবুও ধরতে গিয়ে নিচে পড়ে গেছে, সেখান থেকে আমি ধরে আপনাদের দিকে হাতে নিয়ে দেখানোর চেষ্টা করব একটা বড় মাছ নিয়ে যে কীরকম সাইজ হয়েছে দেড় মাসে। তো দেখুন, এটা হাতে রাখার চেষ্টা করছি চেষ্টা করছি তবুও হাত থেকে পড়ে যাচ্ছে। বেশ ভালো সাইজেরই মাছটা হয়েছে। তো আশা রাখছি মোটামুটি এই মাছগুলান একশো লাইনের মধ্যেই রয়েছে। তো মাছগুলান খুব তাড়াতাড়ি নার্সারি ট্যাঙ্ক থেকে কালচার ট্যাঙ্কে শিফট করব, তখন আমি আবার একটা ভিডিও বানাবো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা নতুন এস নতুন দেখছে ভিডিওটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এরকমই নতুন নতুন আবার আপডেট আমার চ্যানেলে আমি দিতে থাকব। চলুন নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।